Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো এখন ঘড়িতে বাজে 8টা, ঘুম থেকে এই উঠলাম। তোমাদের দাদাভাই অনেকটা আগেই উঠে পড়েছে আর কি। ও যেহেতু একটু শ্রীরামপুর যাবে আমার শাশুড়ি মাকে নিয়ে, আলট্রাসোনোগ্রাফি করার ব্যাপার আছে। তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, তোমাদের দাদাভাইয়ের লিভারের একটু প্রবলেম দেখা দিয়েছে, তো আলট্রাসোনোগ্রাফি করতে বলেছে ডাক্তারে। তো তোমাদের দাদাভাই এখন আলট্রাসোনোগ্রাফি করতে যাবে শ্রীরামপুরে। আমাকে নিয়ে যাবে বলছে, আমি এই রোদে আর যাচ্ছি না, আমার শাশুড়ি মাকে নিয়ে যাবে। তো আমি এখন নিচে যাব, নিচে সমস্ত কাজটা মেটাবো। আর তোমাদের দাদাভাই এখন ওপরে পুজো করছে চান টান করে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর নিচে যাচ্ছি। কি দিয়ে করছে? তো আমার বাসি সমস্ত ঘরদোর ঝাঁট দেওয়া হয়ে গেছে, বাসি বিছানা গোছানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আর একটু এডিটিংয়ের কাজ ছিল কমপ্লিট করে নিলাম। তো এখন ঘড়িতে বাজে 11:15। তো এবার আমি নিচে যাব। তোমাদের দাদাভাই তো গেছে আলট্রাসোনোগ্রাফি করতে ওর মাকে নিয়ে, তারপর আমার শাশুমাকে নিয়ে গেছে। আমাকে বলছিল যাওয়ার জন্য, আমি বলছি আমি আর এই রোদে যাবো না, তুমি মাকে নিয়ে চলে যাও, আর বিকালে তো আমরা বেরোবোই, তখন যাবো খুনি। তো দাদাভাই বেরিয়েছে, তো দাদাভাই এসে খাবে, তো তাই তাড়াতাড়ি করে রান্নাটা আর কি কমপ্লিট করে নেওয়া হবে। তো 11:15, এখন আমি নিচে যাব, কি রান্না হচ্ছে না হচ্ছে তোমরা তো সবটা জানতেই পারবে। আর দাদা ভাইরা এই জাস্ট রং এক কোট করে মেরে, এক কোট করে মারা ছিল আর কি, তার উপর আর এক কোট করে মেরেছে মনে হয় একটা ঘরে। আর নিচে এখন মুড়ি খেতে গেছে, দেখি গিয়ে মুড়ি ফুড়ি দেবো দাদাদের, মুড়ি তরকারি দেবো, তারপর আবার এসে মারবে। তো তোমাদের একটুখানি ঘরটা দেখিয়ে দিই, তাড়াতাড়ি নিচে যাবো, তারপর যখন দাদারা এসে আবার কাজ করবে তখন তোমাদের একটু দেখিয়ে দেবো যে দাদারা কী কাজ করছে। চলো এখন নিচে যাই। এই দেখো কতটা পরিমাণে ভালো লাগছে এই ঘরটা, এক কোট করে মারা হয়েছিল আর এক কোট করে মনে হচ্ছে মেরে দিয়েছে। তো এই দেয়ালটা দেখেই বোঝা যাচ্ছে এক কোট করে মারা হয়েছিল আর এক কোট করে মেরে দিয়েছে। আর ঘরটা কতটা পরিমাণে আলোয় ঝলমল করছে তোমরা দেখো। তো তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে সমস্তটা দেখিয়ে দিই, তারপর নিচে যাব।
দেখো আমাদের ঘর থেকে বাজার দেখতে পাওয়া যায়, তোমাদের সেটাই দেখাচ্ছিলাম। আর দাদা ভাইরা এখানে রং করছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরাও দেখো দাদা ভাইরা কি সুন্দর করে রংটা করেছে। আর এই কালারটা তো আমার খুবই প্রিয়, পিঙ্ক কালার, বাট ক্যামেরায় কতটা ভালো আসছে জানি না। এদিকে ছোট ঘরটা কমপ্লিট হয়ে গেছে, তো তাই জন্য ওদিকের বড় ঘরটা আর কি ধরেছে। ছোট ঘরটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় তাই ছোট ঘরটা আগে প্রথমে করে নিল, তারপর বড় ঘরটা আর কি দু কোট করে রং মারতে আরম্ভ করে দিয়েছে। দাদা ভাইরা যেহেতু নিচে মুড়ি খেতে গেছে, তো আমি সেই ফাঁকে একটুখানি জাস্ট ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। দেখো এদিকে রঙের বালতি সমস্ত কিছু রাখা আর কি, দাদা ভাইরা নিচে খেতে গেছে। আর এখানে মই টই সমস্ত কিছু আছে, তোমাদের সমস্ত কিছু একটু দেখিয়ে দিয়ে আমি চট করে নিচে চলে যাব।
আর তারপর গিয়ে সমস্ত রান্না বাড়ি হবে, গিয়েই আগে ভাতটা বসিয়ে দেবো, তারপর যা হবে আনাজ কাটা কাটবো, আর যদি কেউ কাটে কাটবে। তো তোমরা তো সবটা দেখতেই পাবে। আর তার আগে তোমাদের একটু বারান্দা দিয়ে দেখিয়ে দিই। দেখো আমাদের বাগানে কিন্তু প্যান্ডেলও হয়ে গেছে অলরেডি, বাগানেও প্যান্ডেল হয়ে গেছে। কি সুন্দর ভালো লাগছে না? যখন পুরোপুরি প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে তোমাদের দেখাবো। আর এই যে গিলে নোংরা সমস্ত কিছু কিন্তু মোছামুছি সমস্ত কিছু হবে, তো তোমরা তো আস্তে আস্তে ভিডিও দেখতে পাবেই। চলো তো আমি এখন নিচে যাই, তোমাদেরকে দেখিয়ে দিয়ে তারপর দেখা হচ্ছে কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু। চলো দেখো আমি নিচে চলে এলাম। নিচে আজকে ছোট মামিরা ঘর পরিষ্কার করছে, সেই জন্য বড় মামি আজকে রান্না করবে টমেটো আলুর তরকারি আর একটা চাটনি হবে আমড়ার। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, তাতে একটু ডাল সেদ্ধ দিয়েছি, যেহেতু আজকে চিকেন হচ্ছে, চিকেনের লাল লাল ঝোল, আর সেই জন্যই ছোটো মামি যেহেতু চিকেন খায় না সেই জন্যই ভাতে ডাল দেওয়া হচ্ছে। আর তোমাদের দাদা ভাইও না চিকেনের ঝোলটা এখন আর পছন্দ করছে না, তো ও একটু টমেটো আলুর তরকারি খাবে, আর তার সাথে ওকে চিকেন কষা করে দেবো, কষাটা তুলেই একটু সেদ্ধ করে দেবো। আর এদিকে তোমাদের একটু ঝলক দেখিয়ে দিই, এখানে ঘর পরিষ্কার হচ্ছে, ঘর ফর মোছামুছি সমস্ত কিছু আর কি হচ্ছে। আর আমার ননদ আছে, মামি শাশুড়ি আছে, আর আমাদের কাজের দিদিও আছে, তিনজন মিলেই আর কি সমস্ত ঘরটা পরিষ্কার করছে, সমস্ত কিছু মোছামুছি, যেগুলো বাড়তি জিনিস বাইরে দিয়ে ফেলে দেওয়া, আর সমস্ত কিছু আর কি। তো তোমাদের তারপর পুরো রান্নাটা দেখিয়ে দেবো পরে। চলো দেখো তো এদিকে চিকেনের আলু ভাজা হয়ে গেছে, আর চিকেনটা কষিয়ে দিয়ে হচ্ছে আর কি। বড় মামি একটু বাজারে বেরিয়েছে, তাই আমি একটু চিকেনটা আর কি নেড়ে দিচ্ছিলাম, যেহেতু ওরা কাজ করছে ঘরে, আর আমি একটু যেহেতু বেরোবো তাড়াহুড়োর মধ্যেই আছি আর কি, তোমরা সবটা জানতেই পারবে, সেই কারণে আর কি চিকেনটা তোমাদের এই কষাটা দেখিয়েই আমি ওপরে চলে আসবো। আর তোমাদের দাদা ভাইয়ের চিকেনটা আমি কষা তুলে রেখে আলাদা আর কি রান্না করে দিয়েছিলাম। আমরা দুজনে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে স্নান করে বেরোবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো সবটা জানতেই পারবে।
হ্যালো বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে 3:45, এখন বেরোবো। তোমাদেরকে তো বলেইছিলাম যে একটা জায়গায় যাব, বেরোবো। তো কোথায় যাব না যাব তোমরা দেখতেই পাবে। তার আগে তোমাদের একটা কিছু জিনিস দেখাবার আছে, তাই দেখিয়ে দিই। পুরোনো স্মৃতি বলতে পারো, পুরোনো স্মৃতিগুলোকে ভাঙতে চলেছি। মা বাবার বিয়ের স্মৃতি কিছু, আমার মায়ের কিছু স্মৃতি, আর আমার বাবা কিছু স্মৃতি। বাবা মাকে যেটা বিয়েতে দিয়েছিল সে অমূল্য রতন, আর মায়ের একটা জিনিস ছিল সেটা ভেঙে নতুন করে বানাতে যাচ্ছি, তাই তোমাদের সাথে কিছুটা একটু শেয়ার করে রাখলাম। কারণ একটা জিনিস ভেঙে ফেলার পর সে জিনিসটা তো আর ফিরে পাওয়া যায় না, তাই আজ একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। কোন জিনিসটা ভেঙে কি বানালাম তারপর তোমাদেরকে দেখাবো। চলো তোমাদের দেখিয়ে চটপট বেরিয়ে পড়ি। এই দেখো এই পলাটা, এই পলাটা না খুবই সরু আর আমার হাতে না মানায় না। আমার বিয়ের শাঁখাটাও এরকম সরু ছিল বাঁধানোর ওপর, বাবা দিয়েছিল বিয়েতে, বাট সেই শাঁখাটা আমি পরবর্তীকালে বেড়ে গিয়েছিল বলে কোনো কারণে আমি ওটা পরবর্তীকালে একটা অন্য সাইজের আর কি বড় এরকম মোটা মোটা শাঁখা বাঁধানো করে নিয়েছিলাম। আর এই পলাটা চেঞ্জ করা হয়নি, পলাটা এরকমই ছিল, বাট এখন না পলাটা এই যে এই কিছু কিছু জায়গায় এরকম কি বলবো সোনাটা না ক্ষয়ে গিয়ে অনেক পড়ে পড়ে ফুটো ফুটো হয়ে গেছে, এই যে এরকম ভাঙা ভাঙা হয়ে গেছে। তো ভাবছি পলাটা যে সোনাটা আছে সেই সোনাটাই থাকবে, বাট ওই সোনাটা দিয়ে পলাটা একটু মোটা সাইজের বা অন্য একটা স্টাইলের করে নেবো। তো সেই ভেবেই পলাটা নিয়ে যাচ্ছি, জানি না এখন কি হবে, নিয়ে যাই দেখি কি হয় পরবর্তীতে, তারপর তো দেখতেই পাবে যদি করি, এখনো বলতে পারছি না। মানে দাদাভাই তো বললো নিয়ে চলো করে দেবো চলো, কিন্তু এখন নিয়ে যাচ্ছি কি হয় দেখি, তারপর সেরকম বুঝে আর কি পরের ধাপ এগোনো যাবে। আর এই একটা জিনিস যেটা তোমাদের দেখাবো, এই যে বালা, এই বালাটা আমার মায়ের পুরো সোনার বালা, পুরোটাই সোনা দিয়ে একদম। এই বালাটা আমার মায়ের ছিল। তো এরকম আমার মায়ের দুটো বালা ছিল, একটা আমার বৌদিকে দিয়ে দিয়েছে, বৌদিকে শাঁখা বাঁধানো পলা বাঁধানো করা হয়েছে ওই বালা দিয়ে, আর একটা আমার মা আমাকে দিয়ে দিয়েছে এখনই। তো এই বালাটাই ভেঙে একটা জিনিস, এই জিনিসটা ভেঙেই একটা জিনিস তৈরি করব। তো পুরোনো স্মৃতি মায়ের বলতে পারো, ভাঙতে তো ইচ্ছা করছে না, বাট জিনিসটা যেহেতু নষ্ট হয়ে গেছে ভেঙে তো ফেলতেই হবে, পরবর্তীতে তো আর তো পরা যাবে না। তো এইটা জিনিসটা ভেঙেই অন্য একটা জিনিস বানাবো, তো তোমরা সেটা দেখতেই পাবে। তো আমরা এখন বেরোবো, তারপর
তোমরা তো দেখতেই পেলে মা-বাবার স্মৃতি, বিয়ের স্মৃতি ভাঙতে নেই। আর আমার মা সবসময় বলে যে বিয়ের বাবা যা জিনিস দিয়েছিল কখনো ভাঙবি না, তো পারলে নতুন তৈরি করবি কিন্তু বিয়ের জিনিস ভাঙবি না। আমি ওটা বিশ্বাস করি, বাবা যেহেতু এত কষ্ট করে, প্রতিটা বাবা মাই তার ছেলে মেয়েকে কষ্ট করেই জিনিসগুলো দেয়, তো ভাঙার কথাটা মাথাতে আসে না। বাট ভেঙে গেলে বা পরা না গেলে তখনই ভাবি। তো মা যেহেতু এটা অনেকটা শখ করে দিয়েছে, আমি মাকে বলেইছিলাম যে আমাকে দিতে হবে না, তুমি একে নিয়ে এটা পরো। মা বললো না, তুমি এটা নেবে, তোমাকে এটা দেওয়া হয়েছে যখন তোমাকেই নেবে। তো জিনিসটা এক বছরের বেশি আমার কাছে পড়ে আছে, তো ভাবছি এবার বানাতে দেবো, কি বানাবো না বানাবো সেটা তো তোমরা দেখতে পাবে। যেহেতু সামনে বিয়ে বাড়ি এসে গেছে, ভাবছি বিয়ে বাড়িতে নতুন একটা কিছু বানিয়ে নেবো। আর যেহেতু আমার বালা আছে, দেখো এগুলো আমার বালা, বিয়ের বালা নয়, আমার বাবা বিয়েতে বালা দিতে পারেনি, তো এগুলো তোমাদের দাদাভাই এই কিছুদিন আগে আমার জন্মদিনে বানিয়ে দিয়েছিল, তো ওই বালাগুলোই আছে। আর এগুলো চেঞ্জ করে অন্য কিছু নেবো আর কি।
বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন ঘড়িতে বাজে পুরোপুরি 4টে, তো এখনই বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো দেখতেই পাবে। চলো আজকে দু জায়গাতেই যাব, তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেখানেও যাব, প্রথমে নেমন্তন্ন করতে যাব, তারপর গোল্ডের দোকানে যাব সোনা কিনতে। চলো কি কিনি না কিনি সমস্তটা তোমরা দেখতে পাবে। চলো বেরিয়ে পড়ি।
এই দেখো বেরিয়ে পড়েছি দুজনে মিলে বাইকে করে, স্কুটি করে। প্রথমে ডানকুনিতে তোমাদের দাদাভাইয়ের আর কি অফিসটা আর কি, তো ডেলিভারি কোম্পানির যে গাড়িটা চালায় আর কি সেই অফিস, তো ওখানে যাব, নেমন্তন্ন আর কি করা হবে। তারপর আমরা হাওড়ার লিলুয়ার ওদিকে যাব, যেখান থেকে আমরা সোনা কিনি সবসময় বলতে আমরা প্রতিবার কিনি ওখান থেকে। আর আমার বিয়ের সমস্ত গয়নাকাটি কিন্তু ওখান থেকেই করানো হয়েছে। তো সেই জন্যই একটা বিশ্বস্ত জায়গা যেহেতু, আর কোনো এ থাকে না, সেই জন্য ওখান থেকেই নেওয়া হবে আর কি। চলো দেখতে থাকো। সরি গো, তোমাদের বড় মুখ করে বললাম তোমাদের দাদা ভাইয়ের অফিস দেখাবো, বাট ওখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ফোনের কোনো ভিডিও আর কি করা যাবে না। তোমাদের দাদা ভাই বললো, বারণ করলো আর কি যে ওখানে কোনো ভিডিও করো না, ওখানে সিসিটিভি ক্যামেরা আছে, কিছু প্রবলেম হতে পারে, সেই কারণে তোমাদের আর কি দেখালাম না, ভিডিও করতে পারিনি, সরি গো। তো এই দেখো আমরা পৌঁছে গেছি আর কি হাওড়ার ওখানে লিলুয়াতে, যেখানে আর কি সোনার দোকানে, যেখান থেকে আমরা আর কি গিফট কিনবো আর নিজের জন্য হয়তো কিছু কিনবো, তোমরা তো দেখতে পাবেই। তো ওখানে পাশেই একটা মন্দির ছিল, কত রকমের আর কি ঠাকুরের সমস্ত কিছু আর কি সিনারি আঁকা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখো। আমার তো খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু ফোনে ক্যাপচার করে আর কি শেয়ার করলাম। পাশেই যেহেতু একটা মন্দির ছিল, আর ওই কাকুটা না প্লাসে ফ্ল্যাট আছে, ফ্ল্যাটে ছিল, আসতে একটু দেরি হচ্ছিল, তাই আমরা পাশের মন্দিরটা একটু ঘুরছিলাম আর কি। আর তোমাদের সোনা দেখাবো বলেছিলাম, বাট দোকানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো সেই কারণের জন্য না কোনো ভিডিও শুট করতে পারিনি। আর একটু কাকুটা ব্যস্তই ছিল, তো যেহেতু সেই কারণে কোনো যে আমি কি পছন্দ করছি না করছি, কোন জিনিসটা আমাদের প্রথমে দেখালো না দেখালো, সমস্ত কিছু ভেবেছিলাম ফোনে ক্যাপচার করব, তোমাদের সাথে শেয়ার করব, বাট সমস্ত কিছু আমি শেয়ার করতে পারিনি, খুবই দুঃখিত তোমাদের কাছে জানাচ্ছি। বাট কি কি কিনলাম না কিনলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখে নিও। তোমাদেরকে বলেছিলাম কি কি শেয়ার করব না শেয়ার করব, বাট সমস্ত কিছু শেয়ার করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি। তো এই দুটোই খালি শেয়ার করছি। এ দুটো আমার মা কিনতে দিয়েছিল, ও আমার ননদকে একটা দেবে বলে আর একটা আমার বৌদিকে গিফট করবে বলে। তো দুটোই সেম পলা আংটি নেওয়া হয়েছে, বাট কোনটা কার পছন্দ হবে জানি না, যার যেটা পছন্দ হবে সে সেটাই নেবে, বৌদির যেটা পছন্দ হবে বৌদি সেটাই নেবে। আর তারপর আমার ননদকে আর কি আমার মা বিয়েতে গিফট করবে, সেই হিসেবেই আর কি নেওয়া হয়েছে। তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আজকের গোল্ড কি কি কিনে আনলাম সেদিন, তার সাথে আরও অনেক কিছুই কেনা হয়েছে, তোমরা পরের ভিডিওতে বা পরের একটা ব্লগে নিশ্চয়ই দেখতে পাবে। তো এ দুটো মায়ের বাড়ি দিয়ে দিলাম, মায়েদের জিনিস যেহেতু।